নির্বাহী পরিচালক পেনশু স্যারকে পেনশু স্যারকে আপনাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সিরাজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আমাকে পরিচয় করে দিয়েছেন। আমি বেশি কথা বলবো না, আমরা খুশি হয়েছি। বিশেষ করে আজকে আমাদের যিনি কাউন্সিলর মহোদয় আছেন, উনি এত ব্যস্ত মধ্যে সময় দিয়েছেন, তার জন্য আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। গতবার ওনার সাথে দেখা হয়েছে, আবার আজকে দেখা হলো। আমরা সবসময় চেষ্টা করি আমরা মানুষের জন্য কিছু করার। আমার মনে এখানে আপনাদের জন্য কিছু করার সুযোগ তৈরি হয়েছে সিরাজ ভাইয়ের মাধ্যমে। আমার মনে আগামীতে যে সুযোগ হয় আমরা আপনাদের পাশে থাকবো। এই কাউন্সিলর মহোদয় উনি অনেক রিকোয়েস্ট করেছেন, আমরা সেই ফ্রান্স থেকে লাইফ দাতা সংস্থার সহযোগিতায় এই ক্ষুদ্র উদ্যোগ আপনাদেরকে কিছু সাহায্য করার সুযোগ তৈরি হয়েছে। এই জন্য আমরা লাইফ ফ্রান্সকে ধন্যবাদ জানাই এবং আপনারাও এই যারা আমাদের জন্য সহায়তা করেছেন তাদের জন্য দোয়া করবেন এবং আজকে যারা আমরা সবাই সমবেত হয়েছে সবার সবার জন্য দোয়া করবেন, এইটাই বলে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমার সম্মানিত স্যারকে আবার ধন্যবাদ জানাচ্ছি। সেই শুধু ঢাকা থেকে তিন তিনবার হলো এখানে আসছেন এই গরমের ভিতরে। আপনারও গরমের কষ্ট হচ্ছে।